হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি এমন একটা খাবার বলুন, কীটনাশক বলুন, ফাঙ্গিসাইড বলুন, গ্রোথ হরমোন বলুন, একটা মাল্টিপারপাস জৈব এবং সহজলভ্য খাবারের মানে খাবারই বলছি, খাবারের কথা বলবো, যা আমাদের ট্রপিক্যাল হিবিস্কাসের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং এই খাবারটা খুব সহজেই যেমন আপনারা ঘরে তৈরি করে নিতে পারবেন এবং সারা বছর আবহাওয়া ভেদে বিভিন্ন ডোজে ব্যবহার করতে পারেন। তো এতে কি কি হবে না হবে সেটা আমি পুঙ্খানুপুঙ্খ বলবো, এবং তার সঙ্গে যেটা, এটা আপনারা একটু মন দিয়ে শুনবেন, কেন এতে কিছু বিধিনিষেধ আছে, যেই বিধিনিষেধগুলো একটু শুনে নিতে হবে, নাহলে হয়তো একটু হিতে বিপরীত হতে পারে। আমরা সকলেই যেহেতু চাই যে আমাদের বাগান গরম হোক, বর্ষা হোক, শীত হোক, সব ঋতুতেই বেশ সবুজ থাকবে এবং তার সঙ্গে ফল ফুলে ভর্তি থাকবে এবং গাছের তেমন কোনো ক্ষতি হবে না। তো সেক্ষেত্রে জৈব ছাদ বাগানে অনেক রকম অসুবিধার কথা এর আগেও বলেছি যে কী কী জন্য হয়, কিন্তু কিছু কিছু উপাদান আছে যেইগুলো ব্যবহারগুলো আমরা ছাদে করলে আমরা কিন্তু যথেষ্ট ভালো উপকার পেতে পারি। তো তো চলুন আমি ওই ব্যাপারটা নিয়ে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আমার কাছে একটা স্প্রেয়ার রয়েছে, তাছাড়া দুটো বোতল দেখতে পাচ্ছেন। প্রথমে এই বোতলটার সঙ্গে পরিচয় করিয়ে দিই। একটা স্বচ্ছ জলের মতন, এটা লাল বোতল আছে বলে এমনিতে স্বচ্ছ জল আছে, ওপরে কিছুটা ভাসছে কিছু। তো এতে রয়েছে ফিটকিরি আর এইটি রয়েছে গোমূত্র। তো আমার কাছে এটা একটা প্রসেস গোমূত্র, আমি কোম্পানির নামটা দেখাচ্ছি না। তো এই দুটিকে যদি মিশ্রণকে আপনি আপনার গাছে দিতে পারেন তাহলে আপনি প্রচুর উপকার পাবেন। প্রথমত ফিটকিরি একটি অ্যান্টিফাঙ্গাল, তার সঙ্গে হচ্ছে এর মধ্যে সালফারের পরিমাণ রয়েছে, একটু অ্যাসিডিক টেন্ডেন্সি আছে। আপনার জবা গাছ একটু অ্যাসিডিক মাটি পছন্দ করে, এতে অনেক উপকার পাওয়া যায়। তাছাড়া কীট পতঙ্গের যেটা হচ্ছে প্রাদুর্ভাব থেকেও রক্ষা করা যায়। আর গোমূত্রের তুলনাহীন আপনার হচ্ছে উপকারিতা রয়েছে, মানে আমি এটা বলে বোঝাতে পারবো না, যারা ইউজ করে তারাই বলতে পারবে। গোমূত্রের মধ্যে নাইট্রোজেন আছে, ফসফরাস রয়েছে, ইউরিয়া রয়েছে, পটাশ রয়েছে। গোমূত্র অ্যান্টিফাঙ্গাল, কীটনাশক হিসাবে ব্যবহার করা যায়, তেমনি অ্যান্টিবায়োটিক এবং গ্রোথ হরমোনের হিসাবে ব্যবহার করে। গোমূত্রের ব্যবহারে আপনার গাছের পাতা সবুজ হয়, চকচকে হয়। আপনি এই দুটি উপাদানকে যদি মিশিয়ে বর্ষাকালে যদি আপনি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনি একটা তুলনাতীত ফল পাবেন। গোমূত্র একটু ক্ষারীয়, আর ইউ ফিটকিরি হচ্ছে একটু অ্যাসিডিক। তা দুটোর মধ্যে যখন ই করবেন, এ পিএইচ লেভেলটাকেও এ ভালো করে মেনটেন করে। তো তবে যেটা বলে দিই আপনাদের, যে সাবধানতা, সেটা হচ্ছে আপনি যখন ব্যবহার করবেন বর্ষার সময়, আপনি এটা মাসে তিনবার ব্যবহার করবেন, দশ দিন অন্তর অন্তর। শীতকালেও আপনি মাসে দুবার ব্যবহার করতে পারেন। গরমকালের ব্যবহারের ক্ষেত্রে এই মিশ্রণটি আপনি খুব কম ব্যবহার করবেন, মাসে একবার, এবং সন্ধ্যের পর রাত্রে করলেও কোনো অসুবিধা নেই, কিন্তু গাছটা স্নান করিয়ে দিয়ে। গরমকালে এদের ছোট গাছের ওপরে এই মিশ্রণটা আপনি প্রয়োগ করবেন না। আপনি সেখান থেকে ফিটকিরিটা সরিয়ে গোমূত্র, যে কোনো জৈব কীটনাশক হোক বা যে কোনো সারের সঙ্গে যদি মিশিয়ে আপনি স্প্রে করেন, আপনি দ্বিগুণ উপকার পাবেন। সাবধানতা বলতে এইটুকুনিই রয়েছে, বাদবাকি এর ব্যবহারে আপনার গাছের উপকার ছাড়া আর কোনো ক্ষতি নেই। এখন বর্ষাকাল, আপনি মাসে তিনবার এমনকি চারবার ব্যবহার করতে পারেন। কতখানি ব্যবহার করবেন? আপনি মোটামুটি ফিটকিরি লিটারে দু গ্রাম করে ব্যবহার করবেন। গো মূত্র আপনি লিটারে পাঁচ থেকে দশ এম এল করে ব্যবহার করতে পারেন। ফিটকিরিটা কীরমভাবে ওয়াটার সলিউবল করবেন, আপনি আপনার দেখিয়েছি জলে রয়েছে খুব কম সময়ের মধ্যে। সেক্ষেত্রে আপনি কি করবেন, একটু গরম জলের মধ্যে ফিটকিরিটা রেখে দেবেন, গুলে যাবে। আর গোমূত্রের কথা বলি, গোমূত্রের যেই সাবধানতা, আপনারা কিন্তু কেউ ওই র গোমূত্র ব্যবহার করবেন না। আপনি খাটাল থেকে নিয়ে এসে গোমূত্র ব্যবহার করলেন, ওটা করবেন না, ওটা আমি বলছি না, কেন অনেক গরু অসুস্থ থাকে বা তার মধ্যে অনেক কিছু হতে পারে, সেটা আপনার ক্ষেত্রে মানে বাজে একটা এফেক্ট দিতে পারে। সেক্ষেত্রে আপনি কি করবেন, অনেক আয়ুর্বেদিক যেই ওষুধের দোকানগুলো আছে, দেখুন যেমন পতঞ্জলি, গীতা প্রেস, ওরা আলাদা করে গোমূত্র বিক্রি করে। পাঁচশো এম এলের দাম পঞ্চাশ টাকা, এরকম না, বিভিন্ন দাম রয়েছে। এই গোমূত্র আপনি ফিটকিরির সঙ্গে ছাড়াও যে কোনো জৈব কীটনাশক বলুন, মাইক্রোনিউট্রিয়েন্ট বলুন, তার সঙ্গেও ব্যবহার করতে পারেন। বিশেষ করে এই বর্ষাকালে এই দুটো মিশ্রণ আপনাকে সব কিছুর যেই জিনিসটা আপনি হয়তো আপনি তো খাবার দিতে পারছেন না, কিন্তু এই দুটো আপনাকে প্রত্যেকটা জিনিসের একদম সঠিক উপাদান আপনাকে আপনার গাছের সব কিছুর মানে সমস্যা দূর করতে সাহায্য করবে। তো আমি এই মিশ্রণটা আজকে আমি ঢেলে দিচ্ছি এবং এটা আমি স্প্রে করা শুরু করছি। আমি ফিটকিরিটা ঢেলে দিয়েছি, গোমূত্রটাও ঢেলে দিলাম। তো এই যে স্প্রেটা আমি বানাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে, এটার একটা গন্ধ আছে, গোমূত্র যেরকম গন্ধ সেরকম। এই স্প্রেটার আরেকটা গুণাবলী হচ্ছে, এই স্প্রেটা মানে যদি আপনি বর্ষায় ব্যবহার করেন, আপনার বর্ষার আরেকটা বড় সমস্যা হচ্ছে বর্ষায় গাছে শামুকের আক্রমণ, ছোট ছোট শামুক, তারপরে বড় বড় শামুক, সেই শামুকের উপদ্রব থেকে বেঁচে যাবেন। আরেকটা জিনিস দেখাচ্ছি, এই পাতাটা দেখিয়ে রাখুন। এ দেখুন, এই পাতাগুলো তো কিন্তু একটা প্রবলেম রয়েছে, এইগুলো কিন্তু একটা ব্যাক, এটা হচ্ছে পোকাজনিত কারণে, এটা এখন মানে পোকা, তারপরে শুরু করে এর হচ্ছে ভাইরাসের আক্রমণ এবং মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব, এগুলো কিন্তু সব ধরে গেছে। এই পাতাগুলো ঠিক না হলেও এর পরের পাতাগুলো এই স্প্রেটা করার পরে গাছটা কিন্তু রিকভার করে নেয়। তো আমি স্প্রেটা করছি। এই স্প্রেটার যেটা বানিয়েছি সেটা আরেকটা গুণাবলী হচ্ছে, এখানে আপনাকে আলাদাভাবে স্টিকার দেওয়ার দরকার হবে না, ফিটকারির মধ্যেই একটা স্টিকারের গুণগত মান রয়েছে যা গাছের পাতায় আটকে থাকে। এবং এই যে মিশ্রণটার কার্যকারিতাটা এতটাই, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। যদি অসফল হন বা কোনো কাজ না লাগে তখন আমাকে বলবেন, কিন্তু এর থেকে ভালো বর্ষার বর্ষায় গাছের জন্য, আমাদের ট্রপিক্যাল হিবিস্কাসের জন্য আর কিছু খাবার বলুন, কীটনাশক বলুন, ফাঙ্গিসাইড বলুন, নেই। এটা নিয়মিত ব্যবহার করবেন, কেন বর্ষায় গাছে জল নিয়ম লাগে, এটা সব ধরনের আপনাকে উপকার করবে। তো আজকে ভিডিওটা এইটুকুনি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।